যুক্তরাষ্ট্রের নিউইয়র্কে জামাত শিবিরের পক্ষে নজিরবিহীন দৃশ্য, অসাধারণ দৃশ্য, অবাক করা দৃশ্য। জামাত ইসলামী ক্ষমতা আসার পূর্ব মুহূর্তের দৃশ্য, ক্ষমতা আসার স্পষ্ট আলামতের দৃশ্য। দর্শক, যুক্তরাষ্ট্রের নিউইয়র্কে জামাত নেতা, সফররত জামাত নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে গণসংবর্ধনা দেওয়া হয়েছে। এটা যুক্তরাষ্ট্র, এটা কুমিল্লার 14 গ্রাম না। ডাক্তার তাহের কুমিল্লার 14 গ্রামে গেলে জনগণের যে উচ্ছ্বাস, জনগণের যে আগ্রহ, তার চাইতে নিউ ইয়র্কে কয়েক গুণ বেশি মনে হলো। কারণ আছে, কারণ 14 গ্রামে নিয়মিত যান, আর নিউ ইয়র্কে তো আর নিয়মিত যান না। আসলে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক না, ওটা 14 গ্রাম, বোঝা যায় না। সারা পৃথিবী তো জামাত শিবিরময় হয়ে গেছে ভাই। এরা ক্ষমতা আসবে না, আসবে কে? জামাত ইসলামী উপজেলা ভিত্তিক মিছিল করেছে, দেখেছেন এক একটা মিছিলের শুরু আসে শেষ নাই। বিএনপি এর অর্ধেক মিছিল করতে পারবে? পারবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, এত বড় মিছিল করার সক্ষমতা বিএনপি শেষ, পারবে না। মাঠে নামেন না, কতজন লোক নিয়ে নামতে পারেন একটু দেখি। আর মাঠে নামবেন কি নিয়ে? আপনাদের কোনো এজেন্ডা আছে? রাজনীতি আছে? দেখি কি নিয়ে নামবেন। একটা ইস্যু নিয়ে মাঠে নামেন, একটা মিছিল কর্মসূচি দেন উপজেলা ভিত্তিক, আমরা দেখতে চাই। তো দর্শক, নিউ ইয়র্কে ডাক্তার তাহেরকে, আমিরে জামাত কেউ না, তাকে ফুলেল সংবর্ধনা দেওয়া হয়েছে, জাস্ট বাঙালি কমিউনিটির লোকজন। আর সেখানে স্বাভাবিকভাবে যারা জামাতকে পছন্দ করে, শিবিরকে পছন্দ করে, তারাই তো আসবে। এখানে বিএনপির লোকজন তো আর আসবে না, কারণ বিএনপি তো এখন জামাতের বিপরীত, আওয়ামী লীগের লোকজন তো আর আসবে না। এত লোক, জামাত নেতারা অনেকবার নিউ ইয়র্কে গিয়েছেন, ওয়াশিংটন গিয়েছেন, লন্ডন গিয়েছেন, আলতাব আলী পার্কে অনেক প্রোগ্রাম হয়েছে আমরা জানি। কিন্তু নিউ ইয়র্কে কোনো জামাত নেতাকে ঘিরে এত বড় আয়োজন, অথবা শেখ হাসিনা অনেকবার গিয়েছে, অন্য কাউকে ঘিরে এত বড় জনাকীর্ণ আয়োজন আমার অবজারভেশনে কখনো পড়েনি। এটা কিসের প্রমাণ? নিউ ইয়র্কে এত জামাত শিবির না, এত জামাত শিবির না। ওখানে যারা উপস্থিত ছিল, আমার অবজারভেশন যতটুকু খোঁজ নিয়েছি, একটা বড় অংশ জামাত শিবির না। যারা জামাত শিবিরের রাজনীতি এটা করে নাই কখনো এবং করবেও না, কিন্তু তারা কেন এসেছে? তাদের উপলব্ধি এবার জামাত ইসলামীকে ক্ষমতায় আনতে হবে। বিএনপি আওয়ামী লীগ দেখা শেষ, এবার জামাত শিবিরকে দেখতে চাই, এই ফিলিংস থেকে। এবং বিএনপি তো চাঁদাবাজ, এরা তো সংস্কারে বাধা দেয়, আর জামাত তো সৎ, এরা তো দুর্নীতি করবে না, এরা স্মার্ট, জামাত শিক্ষিত, প্রবাসীদের অধিকারের পক্ষে জামাত সোচ্চার।
প্রবাসীদের পরিবারের নিরাপত্তা দিবে জামাত, প্রবাসীদের টাকার যে রেমিট্যান্স পাঠায় তার প্রপার ইউটিলাইজেশন করবে জামাত। এই বিশ্বাস থেকে, জামাতের প্রতি তাদের এই আকাঙ্ক্ষা থেকে ডাক্তার তাহেরকে সংবর্ধনা দিতে এসেছে। এত লোক, মানে গণজোয়ার, নজিরবিহীন দৃশ্য। ডাক্তার তাহের বক্তব্য দিয়েছেন, জামাতের যুক্তরাষ্ট্রে যারা আছেন জামাত করেন তারা ছিলেন, এবং স্থানীয় সাংবাদিক থেকে শুরু করে উৎসুক জনতা, নিউ ইয়র্কের উৎসুক জনতা, বাংলাদেশি যারা, তারাও গিয়েছে। যাই ডাক্তার তাহের এসেছে, জামাত এসেছে, দেখে আসে। এটা হচ্ছে ক্ষমতা আসার পূর্ব লক্ষণ। চারদিকে সারা বাংলাদেশের দিকে তাকান, বিএনপি আছে দেখেন, বিএনপিকে নিয়ে আলোচনা হয়, চায়ের দোকান, রাস্তাঘাট, যেখানে যান আলোচনা একটাই, জামাত আর শিবির, জামাত আর শিবির, এবং সব পজিটিভ আলোচনা, নেগেটিভ আলোচনা নাই। তো দর্শক, নিউ ইয়র্কে ঈদের আনন্দের মতো তোলপাড়, ধাক্কাধাক্কি, এই জুতায় পাড়া পরে জুতা ছিঁড়ে যাবে, মানুষ আর মানুষ, এই ফাঁক থেকে যা ওখানে মানুষ বেশি। একটা উন্নত দেশে এই ধরনের দৃশ্য সাধারণত চোখে পড়ে না, কিন্তু নিউ ইয়র্কে সেই দৃশ্য চোখে পড়লো। স্লোগান, শব্দ শোনা যায় না, মানুষ আর মানুষ, এই পাশ থেকে যা, এই পাশ থেকে দাঁড়ালে ডাক্তার তাহেরকে দেখতে পাবি, ওই গেটের সামনে দাঁড়ালে তার সাথে হ্যান্ডশেক করতে পারবি। মানে গণজোয়ার, উপচে পড়া ভিড় বলতে যা বোঝায়, সেটা নিউ ইয়র্কে আমরা দেখতে পেলাম। আমি ইমপ্রেসড, অভিভূত। ক্ষমতায় আসার আলামত পুরো জাতিকে, দেশবাসীকে জানিয়ে দিন, গ্রামগঞ্জে সবাইকে জানিয়ে দিন জামাত ইসলামী ক্ষমতায় আসতে যাচ্ছে, অতএব ক্ষমতাসীনদের সাথে থাকেন, তাদেরকে কোঅপারেট করেন, তারা বাংলাদেশকে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া, তাইওয়ানের মতো শিল্পোন্নত দেশ বানিয়ে দিবে। দর্শক, আপনারা একটা রিপোর্ট দেখেছেন, বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম এটা নিয়ে ভিডিও রিপোর্ট বানিয়েছে। রিপোর্টটা অবশ্য ইন্ডিয়ার একটা পত্রিকার, যে পাঁচটা কারণে, বাংলাদেশের একজন সাবেক ডিপ্লোম্যাটের রেফারেন্স দিয়ে বলেছেন যে পাঁচটা কারণে যুক্তরাষ্ট্র জামাত ইসলামীকে ক্ষমতায় দেখতে চায়। যদিও যুক্তরাষ্ট্রের দেখতে চাওয়া না চাওয়া এটা ম্যাটার না, আর যুক্তরাষ্ট্র চাইলেই যে জামাত ক্ষমতা আসবে তা না, জনগণের চাওয়া না চাওয়াই হচ্ছে আসল। মূল কথা হচ্ছে জনগণ চায়, এবং যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে যে তারা আপত্তি করবে না, তাদের মূল্যবোধটা, তাদের স্ট্যান্সটা আমরা এভাবে দেখতে চাই, বাংলাদেশের জনগণ যাকেই ক্ষমতায় আনবে তারা তাদের সাথে কাজ করবে, যুক্তরাষ্ট্র অবস্থান should be that, এবং এটাই। এখন অন্যান্য কারো ক্ষেত্রে তার আপত্তি নেই, কিন্তু জামাতের ক্ষেত্রে এই আপত্তিটা ছিল।
যে জামাত ক্ষমতা আসলে তাদের সাথে যুক্তরাষ্ট্রকে ডিপ্লোম্যাটিক রিলেশন রাখবে নাকি সারা পৃথিবী রাখবে? যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, ফ্রান্স, বেলজিয়াম, ডেনমার্ক, সুইজারল্যান্ড, মানে পৃথিবীর কোনো দেশ অবশিষ্ট থাকবে না যারা জামাতের সাথে স্বাভাবিক সম্পর্ক রাখবে না, একদম স্বাভাবিক, কোনো পার্থক্য নেই। বরং অনেকে আরো কমফোর্ট ফিল করবে যে ভারতের অযাচিত হস্তক্ষেপ নেই, ভারতও সম্পর্ক রাখবে, ভারতের সাথে ডিপ্লোম্যাটিক রিলেশন থাকবে ন্যায্যতার ভিত্তিতে, পাকিস্তানের সাথে থাকবে, ভারত পাকিস্তান সবার সাথে থাকবে, কেউ আলাদা না। বাংলাদেশের জাতীয় স্বার্থের জন্য যার সাথে যতটুকু সম্পর্ক রাখা দরকার ততটুকু করবে। তো দর্শক, মিছিলে মিছিলে স্লোগানে স্লোগানে প্রকম্পিত, দেখলে বোঝা যায় না এটা আমেরিকা, মনে হয় যেন এটা বাংলাদেশ। এবং ব্যানার বানানো হয়েছে বাংলায়, একখণ্ড বাংলাদেশ। তা জামাত যে ক্ষমতা আসবে, জামাত যে শুধু বাংলাদেশে কুমিল্লার 14 গ্রামে এগিয়ে আছে তা না, নিউ ইয়র্কে, লন্ডনে, প্যারিসে সব জায়গায় এগিয়ে। আগে যারা বিএনপি করতো, জিয়াউর রহমান, খালেদা জিয়া পন্থী, তারা এখন জামাত করে। এই নিউ ইয়র্কে এই প্রোগ্রামে অনেকে আছে যারা আগে বিএনপির মিছিলে যেত, বিএনপির প্রোগ্রামে যেত, খালেদা জিয়া পন্থী ছিল, এরা এখন জামাতের প্রোগ্রামে এসেছে। কারণ বিএনপি হয়ে গেছে আওয়ামী লীগ, আর বিএনপির রাজনীতি ফাঁকা। আচ্ছা, মাহমুদুর রহমান খালেদা জিয়ার কতটা প্রিয় লোক ছিলেন এটা জানেন আপনারা? সে মাহমুদুর রহমান এখন কি বিএনপি পক্ষে? না, মাহমুদুর রহমান কোনো পক্ষে না, বাংলাদেশের পক্ষে আর ভারতের বিপক্ষে। কিন্তু বিএনপির লোকজন মাহমুদুর রহমানকে জামাত বলে গালি দেয়। জামাতের এই প্রোগ্রামে যে পরিমাণ লোক হয়েছে ডাক্তার তাহেরের সংবর্ধনা অনুষ্ঠান, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, বিএনপি এত পরিমাণ লোক উপস্থিত করে দেখাক যে যেই দল টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ঢাকা থেকে নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক থেকে লন্ডন, জাপান, সব জায়গায় যাদের রাজত্ব, তারা ক্ষমতায় আসবে না, আসবে কি টেম্পো স্ট্যান্ড পার্টি?